আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমার মোমোকে নিয়ে। মোমোকে আমি হচ্ছে গম খাওয়াবো, আর কেন খাওয়াচ্ছি সেটাও বলছি। মোমো আজকে অনেক দিন যাবতই হচ্ছে খাবার তেমন বেশি খেতে চায় না, সম্ভবত সেটা ঠান্ডার কারণে খেতে চায় না। তবে আমি ওদেরকে সন্ধ্যার ঠিক বিকেলে যখন হচ্ছে একটু ঠান্ডা পড়ার পর্যায়ে তখন কিন্তু আমি ওদের খাঁচা রুমে নিয়ে আসি, আর রুমে এনে সুন্দর করে ঢেকে ঢুকে রাখি। তারপরও কিন্তু মোমো খেতে চায় না। তা এখন আমি ওকে একটু বড় সাইজের হচ্ছে পরিষ্কার সাদা যে গমটা আছে সেটা খাওয়াই দিচ্ছি। আর এটা কিন্তু মোমো এমনিতেও খায়, মোমোর কিন্তু এই গমটা অনেক বেশি পছন্দ। আমি কেমনে বুঝতে পারছি, যখন হচ্ছে আমি একদিন ওদের খাবার কবুতরের খাবার এনে ঝাড়াঝাড়ি করি, বারান্দায় অনেকগুলো গম পড়েছিল, আর এই গমগুলো আমি রাখি হচ্ছে চড়ুই পাখি যখন আসে তখন ওরা খায়। তাই আমি দেখার পর থেকে ভাবছি যে ওরা যেহেতু গম খায় তাহলে গমটা খাওয়ালে ওদের পেটটা অনেক বেশি ভরা থাকবে এবং শক্তিও পাবে, খেলাধুলা করবে। কিন্তু আসলে ডায়মন্ড পাখিগুলা কিন্তু তেমন বেশি খেলাধুলা করে না, তারপরও দুর্বল যেন না হয় তাই আমি হচ্ছে পেট ভরে গম খাওয়াই দিছি। আর ও তো সবসময় বলতে গেলে বাজারে কিনে আনা পাখি হোক তাতে সমস্যা নাই, আমার কাছে আসলেই কিন্তু পোষ হয়ে যায়। কারণ আমি এত বেশি আদর করি, এত বেশি সময় দেওয়ার চেষ্টা করি, এত কথা ওদের সাথে বলি, আমি সারাদিনও কিন্তু বাসার সবার সাথে এত কথা বলি না। এই যে দেখেন মাশাআল্লাহ আমার মোমোর পেটটা কত সুন্দর, কত কিউট লাগতেছে, একদম হচ্ছে একদম পেটটাকে আমি টুবা টুবা করে দিছি গম খাওয়ায়। এখন সে পানি খাবে নিজে নিজে। আর এই দিক দিয়ে দুষ্ট পাখি বাজরিগারগুলো কিন্তু শাক খাচ্ছে, বলতে পারেন কি শাক? আজকে ওদেরকে দিছি মূলা শাক, সাথে কিন্তু ফুলকপি কুচি করে একটু হালকা সিদ্ধ করে তারপরে দিই, যেন ওদের খেতে সুবিধা হয়। বিশেষ করে একটা কথা, পাখিকে কিন্তু এবং কবুতরকে কিন্তু কুসুম গরম পানি দিতে হবে, আর পানিটা খাওয়ানোর পর কিন্তু সাথে সাথে সরাই ফেলতে হবে। এটা পাখিদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট বিষয়, কারণ পাখিরা পানি থাকলে গোসল করে এবং ঠান্ডা পানিটা কিছুক্ষণ পরে পরে খায়, এতে পাখির জন্য অনেক সমস্যা। আমি হচ্ছে সকাল, দুপুর এবং বিকেল এবং রাতে শোয়ার আগে একবার হচ্ছে পানি খাওয়াই, ঠিক কুসুম গরম পানিটাই দিই। পরে আমি কোন পাখি লালন পালন করব সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু কবুতর লালন পালন করা ছাড়বো না, কারণ আমি বেশি কবুতর ভালোবাসি, অনেক বেশি কবুতরকে ভালোবাসি। অনেকে বলে কবুতর লালন পালনকে ছেড়ে দিবেন, না ভাই, এটা কখনোই ছাড়বো না।
কারণ কবুতর পালন করে যারা, তারা কিন্তু কবুতর পালন করার থেকে সরে যায় না। তাই আমি কবুতর পালন করা কখনোই ছাড়বো না। আর এই যে আমার মোমো কি সুন্দর করে মাম খাচ্ছে, আমি হচ্ছে আমার মেশিনের উপরে একটা টুপির মধ্যে ওকে বসাইছি, আরাম দিচ্ছি, আর এখানে নিয়ে এসে হচ্ছে মাম খাওয়াচ্ছি। কত সুন্দর করে মাম খাইছে। এখন সে চলে যাবে, সে ইশারা দেখাচ্ছে যে আমি চলে যাব, আমাকে দিয়ে আসো। মাম খাওয়া শেষ, একটু আদর করব, তারপরে মোমোর কাছে দিয়ে আসবো। আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টস করে জানাতে হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।